আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় ভাইরা, আমি আজকেও আপনাদের সামনে আরও একটি নতুন বই নিয়ে উপস্থিত হয়েছি। এই বইটি সম্পূর্ণ একটি ব্যতিক্রমধর্মী বই। এই লেভেলের বই, এই জগতের বইয়ের সাথে আমি আপনাদের সামনে আর কখনো পরিচয় করিয়ে দেইনি। তো আজকে আমি আপনাদের সামনে যে বইটি নিয়ে উপস্থিত হয়েছি, এই বইটি একটি বিখ্যাত বই এবং একটি খুবই গুরুত্বপূর্ণ বই। আমি মনে করি আমার এই ভিডিওটা আপনারা সবাই পরিপূর্ণ দেখবেন, তাইলে এই বইটি সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনারা আগেই পেয়ে যাবেন। আমি এমন একটি বই নিয়ে আপনাদের সামনে আজকে পরিচয় করে দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, যে বইটি সম্পর্কে সাধারণত আমরা পড়ার আগ্রহ অথবা দেখার আগ্রহ অথবা হাতে নেওয়ার আগ্রহ অনেকেরও তৈরি হয় না। এই জগৎটাই ভিন্ন একটা জগৎ, কিন্তু আসলে আমরা অনেকেই ভুল বুঝে অথবা ভুল দেখে এই সমস্ত বইগুলো আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। সাধারণত আমরা যাদেরকে মনে করি যে এই বইগুলো যারা পড়ে, আসলে তারাও পড়ে না। তারা শুধু শুধুই এই সমস্ত বই না পড়ে Quran হাদিসের সঠিক জ্ঞান অর্জন না করার কারণেই তাদের চলাফেরা, তাদের আচার আচরণ একটু ব্যতিক্রম হয়। তো আমরা আসলে এই বইগুলো যারা আমরা ভাবি যারা এই বইগুলো পড়ে অথবা যারা এই বইগুলো অনুসরণ করে তারাই মনে হয় এই লেভেলের মানুষ হয়। যেমন আপনার কিছু মানুষ আছে মাজারপন্থী, পীরপন্থী, দরবেশপন্থী, সুফিপন্থী। আসলে সুফিবাদ একটা খুব পবিত্র একটা জিনিস, কিন্তু আমরা অনেকে এটা বুঝি না। তো সাধারণত যারা মাজারপন্থী হয়, মাজারপন্থী লোকগুলা বিভিন্ন নেশাগ্রস্ত হয়ে থাকে, যেমন বিভিন্ন নেশায় মানে আকৃষ্ট হয়ে থাকে, বিভিন্ন নাচ গান, বিভিন্ন রকমের অকারেন্স করে, যার কারণে আমরা এই বইগুলোর সাথে ওদেরকে মিলে এই বইগুলো আমরা এড়ায় চলার চেষ্টা করি। তো প্রিয় ভাই, আমি সবসময় একটা ভিন্ন আঙ্গিকে আজকে একটা বই নিয়ে উপস্থিত হয়েছি। আমি মনে করি আপনারা পূর্ণাঙ্গভাবে এই ভিডিওটা দেখবেন এবং এই বইটা সম্পর্কে জানবেন, তাহলে আপনারা এই বইটা কেনার এবং পড়ার আগ্রহ তৈরি হবে। আমি এই বইটা মোটামুটি আপনারা ধরেন প্রায় 80% পড়ছি বইটা, ঠিক আছে। আমার কাছে বইটা ভালো লাগছে, ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগছে। কিছু মত অমত, মতের ভিন্নতা থাকতেই পারে, অমত থাকতে পারে, মিলের ভিন্নতা থাকতে পারে। তার মানে এই বইটা আসলে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই। তো চলুন আমরা এই বইটা সম্পর্কে পরিচয় নিই। আমার হাতে আজকে আপনারা যে বইটা দেখতে পাচ্ছেন, এটা হলো Quran ও হাদিসের আলোকে ইসলাম এলমে মারেফাতের গোপন রহস্য বা সুফি তত্ত্বের আত্মকথা। এই মারেফাত, গোপন রহস্য, সুফি তত্ত্বের আত্মকথা, এগুলো শুনলেই সাধারণত আমাদের একটা অ্যালার্জি তৈরি হয় আমাদের ভিতরে। বিশেষ করে আমাদের ভিতরে এই ধরনের অ্যালার্জি একটু বেশি। তো আমরা আসলে এই বইটা সম্পর্কে যদি জানি এবং সুফি তত্ত্ব সম্পর্কে যদি জানি অথবা মারফত সম্পর্কে যদি জানি, মারফত সম্পর্কে আমাদের অবশ্যই আমাদের প্রত্যেকটা বাইরে জানা আছে। তারপরও সমাজে একটা ভুল চিন্তাধারা আছে যে মারফত মানেই সম্পূর্ণ একটা আলাদা বিষয়, মারফতের গোপন রহস্য মানে সম্পূর্ণ একটা আলাদা বিষয়। অবশ্যই এই সমস্ত বিষয়গুলো আমরা বিশেষ করে যারা ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত, আমরা সবাই এই সমস্ত বিষয়গুলো আগেই মেনে চলি। তো চলুন, আমি এই বইটা সম্পর্কে আপনাদেরকে বললাম, Quran ও হাদিসের আলোকে এলমে মারেফাতের গোপন রহস্য বা সুফি তত্ত্বের আত্মকথা। এই বইয়ের লেখক হইল গ্রন্থ মোহাম্মদ ইউনুস ফকির, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপসচিব। তারপরে সম্পাদনায় মাওলানা লুৎফুর রহমান, কামিল হাদিস ও তাফসির, মাদ্রাসায় আলিয়া, ঢাকা। এবার চলুন এই বইটা আমরা একটু বইয়ের সংক্ষিপ্ত যে বিষয়সূচির সাথে যদি একটু পরিচয় হই। আসলে বইটার সংক্ষিপ্ত বিষয়সূচি নাই, এই বইটার বিষয়সূচি বিস্তারিত। এই জন্য বিষয়সূচি দেখাইতে গেলে আপনাদেরকে অনেক সময়ের প্রয়োজন। আমি আসলে বিষয়সূচি না দেখাইয়া ভিতরের কয়েকটা চ্যাপ্টার আপনাদেরকে দেখাবো। এই দেখেন, তাসাউফ পরিচিতি, তারপরে তাসাউফ শব্দের তাৎপর্য, তারপরে আছে হইল তাসাউফ শিক্ষা করার চরম লক্ষ্য, তাসাউফ শিক্ষা করার প্রয়োজনীয়তা, তাসাউফের সূচনাকাল। বিষয়সূচি আসলে এরকম করে দেখাইতে গেলেও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই অবশ্যই এই বইটা কেনার চেষ্টা করবেন, এই বইটা পড়ার চেষ্টা করবেন। বইটা দেখেন আপনারা, এই যে Quran ও হাদিসের আলোকে এলমে মারফতের গোপন রহস্য, সুফি তত্ত্বের আত্মকথা, লেখক মোহাম্মদ ইউনুস ফকির। এই বইটা আপনারা সাধারণত বাংলাদেশের যে কোনো প্রান্তের, যে কোনো বিভাগীয় শহরের, জেলা শহরের এবং উপজেলা শহরের যে কোনো বইয়ের দোকানে চাইলে সহজে বইটা পাবেন। এছাড়াও বিশেষ করে বাইতুল মোকাররম, নিউ মার্কেট, নীলক্ষেত সহ যে সমস্ত বইয়ের দোকানগুলো আছে, এই সমস্ত বইয়ের দোকানগুলো তো আপনারা পাবেন। তো প্রিয় ভাইরা, আমি আসলে বই নিয়ে ভিডিও করা করতে পারছিলাম না আমার মোবাইলের একটু সমস্যার কারণে। আমি আজকে আরেকটা মোবাইল একজনের থেকে একটু হাওলাত নিয়েছি, নিয়ে এই ভিডিওটা করলাম। লেখাটা আমি মনে করি আপনারা জগজগে দেখতে পাচ্ছেন বইটা। আমি ভিডিও করার জন্য কোনো আলাদা শিডিউল অথবা আলাদা কোনো স্ক্রিপ্ট লিখি না এবং কোনো রকমের ভিডিও এডিটও করি না। আমি যেভাবে ভিডিও করি সেভাবে ভিডিওটা আপলোড করি। তো আপনারা যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ত্রুটি দেখেন অথবা কোনো অসঙ্গতপূর্ণ কোনো কিছু দেখেন, অবশ্যই আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদেরকে আরও অসংখ্য বইয়ের সাথে, যেহেতু আমি বইয়ের জগতে আছি, এই বইয়ের সাথে আমার সম্পৃক্ত আছে, আমি আপনাদের সামনে অসংখ্য বইয়ের সাথে পরিচয় করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভাইরা, আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।